প্রিয় সাথীরা, Elysian পোয়েম এডুকেশন চ্যানেলে সকলকে স্বাগত জানাই। অবশেষে আজ অর্থাৎ তেরোই জুন এসএসকে এমএসকে কেন্দ্রগুলির পঠন পাঠনের সময়সীমা পরিবর্তনের নির্দেশ এলো পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন থেকে, Government of West Bengal School Education Department, Paschimbanga রাজ্য শিশু শিক্ষা মিশন থেকে। তবে নির্দিষ্ট করে সকালেই যে স্কুল করতে হবে এমনটা বলা হয়নি। এখানে দুটো নোটিফিকেশনের কথা উল্লেখ করা হয়েছে, West Bengal Board of Secondary Education এবং West Bengal Board of Primary এডুকেশনের নোটিফিকেশন। এবং এটা ডিক্লেয়ার করা হয়েছিল বারোই জুন। আজকে বলা হলো এই নোটিফিকেশন অনুযায়ী এসএসকে এমএসকেরাও চলবে। অর্থাৎ যা বোঝা গেল, লোকাল কমিটির সিদ্ধান্ত গ্রহণ এসবে কোনো প্রশ্ন আসছে না, জাস্ট নোটিশ ঝুলিয়ে দেওয়া দরকার যে সকালে স্কুল হচ্ছে বা টাইমিংটা কত, কোন সময় হচ্ছে সেই বিষয়টা জানিয়ে দেওয়া দরকার। অর্থাৎ বারোই জুন যে নোটিফিকেশনটা জারি হয়েছিল প্রাইমারি এবং সেকেন্ডারি বা অন্যান্য স্কুলের ক্ষেত্রে, সেই নোটিফিকেশন অনুযায়ী এসএসকে এমএসকে চলবে। সে কারণে আলাদা করে সিদ্ধান্ত নেবার কিছু নেই, সরাসরি এসএসকে এমএসকেগুলি টাইম শিফটিং করবে। তো আশা করি বিষয়টা বোঝানো গেছে। অতএব লোকাল রেজুলেশন করা যেটা আমার মনে হয় সেটার আর প্রয়োজন থাকলো না এই নোটিফিকেশনের কারণে। একই সাথে একটি সুখবর দিই, কুক কাম হেল্পারদের ক্ষেত্রে মাইনে এপ্রিল থেকে দু হাজার টাকা করে হলো। অর্থাৎ এরপরে যখন তাদের মাইনেটা ঢুকবে, অর্থাৎ অনারারিয়াম ঢুকবে, তখন আগের যে টাকাটা সেটা এরিয়ার হিসাবে তারা পাবে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব ভালো থাকুন, ধন্যবাদ।